আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, একশো দিনে ইংরেজিতে কথা বলার চ্যালেঞ্জ তার আজকের দ্বিতীয় দিন নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ প্রবাসীদের জন্য spoken english শেখার ফুল কোর্স, যেই কোর্সটি আপনি কমপ্লিট করলে একদম খুব সহজেই পড়ালেখা ছাড়াই আপনি কয়েকটা টেকনিক ফলো করে ইংলিশে কথা বলতে পারবেন। spoken english শেখার জন্য আপনাদের জন্য এই কোর্সটা হতে যাচ্ছে একদম বেস্ট একটা কোর্স, যা আপনি কখনো অনলাইনে বা অফলাইনে দেখেননি। এমনভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কোর্সটা, যা শিখে আপনি খুব সহজেই খুব দ্রুত স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন। আপনার পড়ালেখা থাক আর না থাক, আপনি যতটুকু পড়েছেন that's enough. আপনি শুধু শুনবেন আর একটু প্র্যাকটিস করবেন, তাহলেই দেখবেন যে আপনি খুব সহজেই স্পোকেন ইংলিশটা শিখে গেছেন। আমাদের শেখানোর একটা টেকনিক সেটা হলো যে এইটটি টোয়েন্টি, অর্থাৎ আমরা টোয়েন্টি পার্সেন্ট লার্ন করব, শিখব, আর এইটটি পার্সেন্ট প্র্যাকটিস করব। অর্থাৎ আমাদের প্র্যাকটিসের পরিমাণটা অত্যাধিক বেশি থাকবে। তাই আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন বা আমাদের সাথে যুক্ত আছেন অথবা নতুনভাবে যুক্ত হবেন, তারা অবশ্যই ভিডিওগুলো প্রথম দিন থেকে দেখার চেষ্টা করবেন, কারণ প্রথম দিন থেকে একশো দিন আমরা আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে ভিডিওগুলো। আজকে এই ভিডিওটা দ্বিতীয় দিন শুরু হচ্ছে। এর আগে কিন্তু আমরা প্রথম দিনের একটা ভিডিও দিয়েছি, যারা ওটা দেখেননি তারা একটু দেখে নেবেন, তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন এবং ধাপে ধাপে আপনার স্পোকেন ইংলিশটা বিল্ড আপ হতে থাকবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। দেখেন এই যে এখানে আমি আপনাদের জন্য লিখেছি যে একশো দিনে ইংরেজিতে কথা বলার চ্যালেঞ্জ, তার আজকে দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে কিন্তু আমরা দ্বিতীয় দিনের ক্লাসটা শুরু করছি। এখানে দেখেন এটা কিন্তু মূলত প্রবাসী ভাইদের জন্য spoken english শেখার একটা কোর্স। এটা প্রবাসী ভাইরা শিখতে পারবে এবং যাদের পড়ালেখা নাই, শুধুমাত্র এবিসিডি বলতে পারে এবং ইংলিশটা উচ্চারণ করে পড়তে পারে, অথবা তারা কি করে লেটারগুলো চিনতে পারে স্বাভাবিক, অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত অথবা ক্লাস থ্রি ফোর থেকে টেন পর্যন্ত যাদের পড়ালেখা আছে, কোনো রকম যারা স্বাক্ষর করতে পারে, নাম লিখতে পারে, তারাও এটা থেকে খুব ভালোভাবে ইংরেজিতে শিখতে পারবে। কিভাবে শিখতে পারবে? কারণ আমরা এখানে উইদাউট গ্রামার ছাড়া আলোচনা করব, কারণ গ্রামারের যে কয়েকটা বেসিক না জানলে ভাষা শেখা যায় না, সেই কয়টাই আমি শুধু শেয়ার করব, আর বাকিগুলো আমরা শিখব শুধু শুনে শুনে আর প্র্যাকটিস করে। ওকে, তাহলে চলুন আমরা শিখি। দেখেন এখানে আমি কি লিখেছি, এখানে লিখেছি যে টেন্স অনুযায়ী, একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, টেন্স অনুযায়ী বি ভার্ব এর ব্যবহার, টেন্স অনুযায়ী বি ভার্ব, বি ভার্বগুলো কি? বি ভার্বগুলো হচ্ছিল am, is, are, was, were, এগুলোকে বি ভার্ব বলে। ওকে, যখন আপনি কথা বলবেন তখন কিন্তু আপনাকে এগুলো শিখতেই হবে। একটা শিশু যখন কথা বলে তখন কিন্তু সে কিছু শব্দ কিন্তু সে আগে থেকে কি করে, সে অবজার্ভ করে, অবজার্ভ করার পর তারপর সেগুলো বলার চেষ্টা করে। সেম আপনিও একটা শিশুর মতনই শিখবেন, আগে শুনবেন, তারপরে প্র্যাকটিস করবেন, বলার চেষ্টা করবেন। কি বলেছেন সেটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনি প্র্যাকটিস করবেন, হোক ভুল, তারপরে আপনি প্র্যাকটিস করতে থাকেন। এভাবে যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে দেখবেন যে একটা সময় আপনি খুব ভালো ইংলিশ বলতে পারছেন। তাহলে চলেন দেখ, এই যে এখানে আমরা আগে প্রথমে এই সাবজেক্টটা দেখব। প্রত্যেকটা সেন্টেন্সেরই কিন্তু একটা সাবজেক্ট থাকে। যখন আমরা কথা বলি তখন আমরা কিন্তু কোনো না কোনো সাবজেক্ট ব্যবহার করে থাকি। তাই সাবজেক্টটা আগে আমরা একটু দেখব, তারপর সাবজেক্টটা আমরা প্র্যাকটিস করব, তারপর অন্য অন্যগুলোয় আমরা চলে যাব। প্রথমে এই যে সাবজেক্টের দিকে তাকান, দেখেন এই যে এগুলো হলো সাবজেক্ট। কি কি আছে? I, we, you, you, they, তারপরে he, she, ইট, রানা। এগুলো কি? এগুলো কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে, ঠিক আছে? এগুলো কি? এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে। কি কি দেখেন, এই যে আমি আবার একটু ই করে দেখাচ্ছি, দেখেন I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এইগুলো হলো আমাদের কি? এগুলো হলো আমাদের সাবজেক্ট। তাই আপনি যদি এই সাবজেক্টগুলো যদি মুখস্থ করতে পারেন যে এগুলো হলো সাবজেক্ট, তারপরে আমি কি করব, এর সাথে আমি একটা ভার্ব দেব, তারপরে কি করব, এর সাথে আমি অবজেক্ট দেব, তাহলেই কিন্তু আমার সেন্টেন্স কমপ্লিট। তাহলে আমি কিন্তু স্পোকেনটা খুব সহজেই কিন্তু শিখতে পারবো। কারণ আমি যদি সাবজেক্ট না জানি তাহলে কিন্তু আমি ভার্ব খুঁজে পাবো না, আর ভার্ব যদি না খুঁজে পাই তাহলে আমি অবজেক্ট কি দেবো সেটা কিন্তু আমি দিতে পারবো না। তাই আমাকে আগে সাবজেক্টগুলো মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করবেন দেখেন, I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. এভাবে আপনাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে। আই মানে কি আমি, আর উই মানে কি আমরা, ইউ মানে কি তুমি, ইউ মানে তোমরা, দে মানে তারা, হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, রানা মানে রানা। অর্থাৎ এই যে দশটা ই দিছি আপনাদেরকে, সাবজেক্ট দিছি, নয়টা থেকে দশটা আছে, এগুলো কি আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করি। তাহলে কিভাবে প্র্যাকটিস করবেন, একদমই কয়েকবার বলার চেষ্টা করবেন, আমার সাথে একটু প্র্যাকটিস করেন। দেখেন I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. এভাবে কি করবেন, প্র্যাকটিস করবেন। একদমই যতবার সর্বোচ্চ বলতে পারেন ততবারই আপনি বলার চেষ্টা করেন। এগুলো যত আপনার মুখস্থ হবে, যত আপনি প্র্যাকটিস করবেন, ততই আপনি কিন্তু সেন্টেন্স তৈরি করার জন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি আবারও বলছি, দেখেন I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, I, you. দেখেন আমি কিন্তু একদমই কিন্তু কয়েকবার বলার চেষ্টা করছি, আপনারা আরো বেশি করে বলার চেষ্টা করেন, ঠিক আছে? I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. এভাবে আপনারা কি করেন, প্র্যাকটিস করেন, ঠিক আছে? একসাথে দেখে বেশি বেশি করে প্র্যাকটিস করেন। এবার আসেন, এই সাবজেক্ট আমরা শিখে গেলাম, এবার আমরা কি করব? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স, রাইট? এই টেন্স নিয়ে আমরা বলেছিলাম না যে অতীত, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, আমরা এগুলো নিয়ে বেশি কথা বলি। তাই দেখেন এই যে আমি যদি বলি I am কি হয়? আমি হই, I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, তারপর দে আর তারা হয়, he is সে হয়, it is ইহা হয়, রানা ইজ রানা হয়। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এরকম I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, দে আর তারা হয়, হি আর সে হয়, ইট আর শি আর সে হয়, ইট আর ইহা হয়। দেখেন এই জায়গায় এই এই জায়গায় একটু খেয়াল করেন, এভাবে একটু প্র্যাকটিস করেন। I am আমি হই, you we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, দে আর তারা হয়, ইট he is সে হয়, she is সে হয়, it is ইহা হয়, রানা ইজ রানা হয়। এভাবে কি করবেন? প্র্যাকটিস করবেন, একদমই আমার মতন বলবেন। দেখেন আমি বলছি, আপনারাও এভাবে বলার চেষ্টা করেন। I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, দে আর তারা হয়, হি he is সে হয়, হি she is সে হয়, it is ইহা হয়, রানা ইজ রানা হয়, দে তারপর my friend is my friend হয়। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন ততই কিন্তু শিখতে পারবেন। তারপরে দেখেন পাস্ট টেন্সে আছে কি কি I was আমি ছিলাম, we were আমরা ছিলাম, you were তুমি ছিলে, you were তোমরা ছিলে, they were তারা ছিল। তারপরে দেখেন এই যে হি ওয়াজ সে ছিল, she was সে ছিল, ইট ওয়াজ ইহা ছিল, রানা ওয়াজ রানা ছিল। ওকে, আবার দেখেন এটাকে আমরা আবার প্র্যাকটিস করছি। দেখেন এই যে I was আমি ছিলাম, we were আমরা ছিলাম, we you were তুমি ছিলে, you were তোমরা ছিলে, they were তারা ছিল। তারপরে দেখেন হি ওয়াজ সে ছিল, she was সে ছিল, ইট ওয়াজ ইহা ছিল, রানা ওয়াজ রানা ছিল। এভাবে কিন্তু আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তারপর দেখেন এটা দেখেন ফিউচারটা দেখেন, ফিউচারে কি আছে? I will be আমি হব, we will be আমরা হব, you will be তুমি হবে, you will be তোমরা হবে। তারপরে দেখেন he will be সে হবে, she will be সে হবে, it will be ইহা হবে, রানা will be Rana হবে। ওকে, এভাবে কিন্তু আপনাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এর আমি যতটুকু শিখেছি তার চেয়ে তিন গুণ আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি এক ঘন্টা করে সময় পান ইংলিশ শেখার জন্য, তাহলে আপনি কি করবেন? বিশ মিনিট শিখবেন, তারপর আর চল্লিশ মিনিট শুধু প্র্যাকটিস করবেন। ভাই আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কখনোই আপনি এই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন না। ইভেন আপনি কোনো ল্যাঙ্গুয়েজই শিখতে পারবেন না আপনি যদি প্র্যাকটিস না করেন। প্র্যাকটিসের সেকশনটা আপনাকে রাখতে হবে তিন গুণ, যা শিখবেন তার চেয়ে তিন গুণ সময় আপনাকে প্র্যাকটিসের জন্য রাখতে হবে। তাহলে চলুন আমরা শেষবারের মতো আরেকবার প্র্যাকটিস করি। দেখেন আমরা প্রথমে সাবজেক্টটা প্র্যাকটিস করি, I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এভাবে কয়েকবার বলার চেষ্টা করবেন। তারপরে দেখেন প্রেজেন্ট টেন্স আমরা প্র্যাকটিস করব।
I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, দে আর তারা হয়, দে আর তারা হয়, she he is সে হয়, it is ইহা হয়, রানা ইজ রানা হয়। ওকে, তারপরে আমরা পাস্ট টেন্স প্র্যাকটিস করব। I was আমি ছিলাম, we were আমরা ছিলাম, you were তুমি ছিলে, you were তোমরা ছিলে, they were তারা ছিল, হি ওয়াজ সে ছিল, she was সে ছিল, ইট ওয়াজ ইহা ছিল, রানা ওয়াজ রানা ছিল। এবার আমরা ফিউচার টেন্স প্র্যাকটিস করব। দেখেন ফিউচারে কি, I will be আমি হব, we will be আমরা হব, you will be তুমি হবে, you will be তোমরা হবে, they will be তারা হবে, she will be সে হবে, it will be ইহা হবে, রানা will be Rana হবে। ওকে, এইভাবে আপনি এটাকে যদি চল্লিশ মিনিট ভরা যদি প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে একদমই আপনি কয়েকবার বলতে পারছেন। এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি শিখতে পারবেন। আর আপনি প্র্যাকটিস করবেন না, শুধু পড়বেন আর দেখবেন। আপনি প্র্যাকটিস মুখে যতক্ষণ না আনবেন, লাউডলি যতক্ষণ আপনি না বলবেন, চিল্লায় চিল্লায় যতক্ষণ আপনি না বলবেন, ততক্ষণ পর্যন্ত আপনি স্পোকেন ইংলিশটা শিখতে পারবেন না। spoken english শিখতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই একটু নির্লজ্জ হতে হবে। যার তার সামনে আপনাকে এগুলো প্র্যাকটিস করতে হবে। রুমে কে আসে না আসে এটা আপনার দেখার বিষয় না। আপনি বেশি বেশি লাউডলি প্র্যাকটিস করেন। আপনার সামনে কে আসে না আসে সেটা দেখা দরকার নেই। আপনার রুমে আয়না আছে, মিররের সামনে দাঁড়িয়ে আপনি প্র্যাকটিস করেন। শুধু আপনি প্র্যাকটিস করেন, দশ মিনিট শেখেন, তিরিশ মিনিট প্র্যাকটিস করেন, তিন মিনিট শেখেন, নয় মিনিট প্র্যাকটিস করেন। এভাবে আপনি যত মিনিট সময় পান তার তিন ভাগের এক ভাগ শিখবেন আর আপনি দুই ভাগ প্র্যাকটিস করবেন। অর্থাৎ যা শিখবেন তার চেয়ে তিন গুণ প্র্যাকটিস করবেন। এটাই হলো আমাদের হলো মূল থিম। ভাষা শেখার এর চেয়ে বড় টেকনিক আর আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? আপনি গাদা গাদা সেন্টেন্স আপনি পড়ে কি করবেন, আপনি প্র্যাকটিস করেন না, তাহলে আপনি কখনোই বলতে পারবেন না। আপনি বেসিক থেকে শুরু করছি আমরা, তাই আপনারা বেসিক থেকে শিখতে থাকেন, দেখবেন একশো দিন পর ইনশাল্লাহ আপনি ইংলিশে কথা বলতে পারবেন পারবেন। চ্যালেঞ্জ দিয়ে আমি বলছি, ইনশাল্লাহ আপনারা আমাদের কয়েকটা ক্লাস দেখেন, কয়েকটা ক্লাস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার আগের চেয়ে ইমপ্রুভ হচ্ছে কিনা। যেই বেসিকগুলো কেউ শেয়ার করে না, শুধু তাদের মতো করে শেয়ার করে, আমি এমনভাবে শেয়ার করছি আপনারা আমার কয়েকটা ক্লাস দেখলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এই কোর্স থেকে আপনারা কি কি শিখতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা যারা চাকরির ফাঁকে ফাঁকে, অর্থাৎ ভাষাটা না জানার ক্ষেত্রে একই কোম্পানিতে আপনারা জব করছেন, একজন ইংলিশ ভালো পারে, তার স্যালারি আর আপনার স্যালারি কিন্তু কখনোই সমান হবে না। যারা ইংলিশে কথা বলতে পারবে, যারা ইংলিশে কমিউনিকেশন করতে পারবে, তাদের স্যালারি এবং তাদের ফ্যাসিলিটি সবসময় কোম্পানি বলেন বা ব্যক্তি ক্ষেত্রে বলেন, সব জায়গায় আপনাকে গুরুত্ব দেওয়া হবে। তাই অতি দ্রুত আপনারা যে সময়টা পান, বাসায় এসে যেই এক ঘন্টা সময় পান, সেই এক ঘন্টা আপনি প্র্যাকটিস করেন। একশোটা দিন আমাদের সাথে থাকেন। এই একশো দিনে ইংরেজিতে কথা বলার আমরা যে চ্যালেঞ্জ নিয়েছি, ইনশাল্লাহ একশো দিন পর আমরা ইংলিশে কথা বলবোই বলবো।
আশা করি আপনারা পাশে থাকবেন। আর আপনারা যারা আমাকে নতুনভাবে দেখছেন অবশ্যই ভিডিওটা কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড সার্কেল অর্থাৎ প্রবাসী ভাইদের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার এবং শেখার সুযোগ করে দিবেন। তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ইনশাল্লাহ তৃতীয় ভিডিও নিয়ে আমি আমি আপনাদের সাথে আবার হাজির হব, তখনও আমরা আলোচনা করব এবং সেই সাথে আমরা প্র্যাকটিস সেশনটা আরও বৃদ্ধি করব ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই রাখতে চাচ্ছি। Thank you so much. আল্লাহ হাফেজ।